ঘরে বসে খেলতে হয় সাপ লুডো। ছোটবেলায় লুডো খেলা খেলেননি এমন বাঙালি পাওয়া সত্যিই দুষ্কর। বাড়ির বয়স্ক মহিলাদের সাথে ছোটরাও মজে যেত এই লুডো খেলায়। তবে লুডো বোর্ডের পরের পাতাটিতেই থাকতো সবচেয়ে আকর্ষণীয়। সাপ আর ময়ের এই খেলাটি ছিল দারুণ উত্তেজনাপূর্ণ। মই দিয়ে উপরে ধাপে উঠে যাওয়া, আবার অমনি সাপের মুখে পড়ে নিচে নেমে আসা, এমনই উত্তেজনা থাকতো এই খেলায় যা বলার অপেক্ষা রাখে না। তবে খেলাটি কিন্তু আজকের নয়, ইতিহাসের অনেক পথ ঘুরে এই খেলাটি আজকের রূপ নিয়েছে। সাপ লুডো সে অজানা ইতিহাস নিয়েই আজকের আয়োজন। 1977 সালে দীপক সিং খাদা নামক এক যুবক শিকাগো শহরের ন্যাচারাল হিস্ট্রি মিউজিয়ামে বসে নেপাল এবং তিব্বতের বিভিন্ন ছবি সংগ্রহের তালিকার প্রস্তুত করছিল। এই সময় মিউজিয়ামের এক কোণে পড়ে থাকা এক অদ্ভুত ছবির ওপর তার দৃষ্টি চলে যায়। জাদুঘরের রেজিস্টারে ছবিটি নিয়ে শুধু বলা হয়েছিল রিলিজিয়াস ওয়ার্ক। ছবিটি এক ভারতীয় আর্ট ডিলারের কাছ থেকে সংগ্রহ করা হয়েছিল বলে জানা যায়। ছবিটি দেখে দীপক বেশ অবাকই হয়, কারণ ছবির মধ্যে ব্রহ্মা, বিষ্ণু ও মহাদেবের উপস্থিতি, আর জাদুঘরে এই ধরনের বিষয় নিয়ে আর কোনো ছবি চোখে পড়েনি। নানা পুঁথিপত্র পড়ে দীপকের কাছে বিষয়টি কেবল ধর্মীয় বিষয় বলে মনে হলো না, কেবল তার মনে হতে লাগলো এর সাথে অন্য কোনো বিষয় জড়িয়ে আছে। তিনি বুঝতে পারলেন ছবিটি উত্তর ভারত থেকে সংগ্রহ করা হলেও এর মূল লুকিয়ে আছে নেপালে। তার এক পরিচিত অধ্যাপক দীপককে জানালেন এই ধরনের একটি ছবি তিনি নেপালের জাদুঘরে দেখেছেন। এই ছবির রহস্য উন্মোচনের জন্য দীপক রওনা হলেন নেপালে। নেপালে পৌঁছে উপস্থিত হলেন নেপালের ন্যাশনাল মিউজিয়ামে। মিউজিয়ামে রেজিস্টার ঘাঁটতে শুরু করলেন যদি এই বিষয়ে কোনো তথ্য পাওয়া যায়। রেজিস্টারে শিকাগো মিউজিয়ামে দেখা এমনই এক ছবির এক কথা বলা আছে। জাদুঘর থেকে সে চিত্রকর্মটি বের করা হলো। নেপালের ন্যাশনাল মিউজিয়ামে পাওয়া এই চিত্রপটের নাম নাগপাশ। এই চিত্রকর্ম সম্পর্কে পড়াশোনা করতে গিয়ে দীপক দেখেন এটি কোনো ধর্মীয় বিষয় নয়, এটি একটি খেলার ছক। নেপালিরা শুদ্ধ করে এই খেলাকে নাগপাশ বললেও মুখে তারা বলেন বৈকুণ্ঠ খেল। আসলে এটি আমাদের অতি পরিচিত এক খেলা সাপ লুডো। নেপালে পাওয়া নাগপাশের ছকেও রয়েছে এই সাপ। তবে নাগপাশে দুই ধরনের সাপ দেখতে পাওয়া যায়, লাল সাপ আর কালো সাপ। লাল সাপ শুভ, লাভ এবং সৌভাগ্যের প্রতীক, কালো সাপ অশুভ এবং দুর্ভাগ্যের প্রতীক। নেপালি নাগপাশে লাল সাপের লেজে গুটি পৌঁছাতে পারলে খেলোয়াড়কে তা অনেক উঁচু জায়গায় পৌঁছে দেয়, আর কালো সাপের মাথায় গুটি পড়লে একেবারে লেজের শেষে নেমে যেতে হয়।
আমরা যে সাপ লুডো খেলি তাতেও সাপের ব্যবহার আছে। এখানেও গুটি সাপের মাথায় পড়লে সাপের লেজের শেষে নেমে যেতে হয়। তবে এখানে ওপরে ওঠার জন্য লাল সাপের পরিবর্তে মই ব্যবহার করা হয়, আর তাই লাল সাপগুলো এখানে অনুপস্থিত। তবে এখনকার সাপ লুডোতে কোথাও মই, কোথাও তীর, আবার কোথাও রকেট ব্যবহার করা হচ্ছে। শুধু মজা পাওয়ার জন্য আমরা যেমন সাপ লুডো খেলি, নাগপাশ খেলার উদ্দেশ্যও ছিল তার থেকে সম্পূর্ণ ভিন্ন। নাগপাশ খেলার উদ্দেশ্য ছিল অনেক গভীর এবং তার সাথে কিছুটা ধর্মেরও যোগাযোগ রয়েছে। প্রাচীনকালে এই খেলার মাধ্যমে একজন খেলোয়াড় তার কর্মফল পরিমাপ করতেন। ভালো কাজের ফল পুণ্য, মন্দ কাজের ফল পাপ। সেকালে মানুষরা বিশ্বাস করত মানুষ এই পাপ পুণ্য বা শুভ অশুভ ফল ভবিষ্যৎ জীবন এবং পরজন্মের জন্য সঞ্চিত থাকে। তারা বিশ্বাস করত ভালো কাজ করলে স্বর্গ আর খারাপ কাজ করলে নরক ভোগ করতে হয়। জীবিত অবস্থায় একজন মানুষ ভালো কাজ করছে না মন্দ কাজ করছে তা নিয়ে একটা সন্দেহ তখনকার দিনে মানুষদের মধ্যে প্রবল ছিল। এই কর্মফলে বিশ্বাসী মানুষের ভাবনা থেকেই নাগপাশ খেলার জন্ম নেয়। আর সে সময় মানুষদের কাছে নাগপাশ হলো কর্মফল পরিমাপ করার এক মজার উপায়। নেপালি নাগপাশের যে দুটি চিত্রপট পাওয়া যায় তা দুটি শক্তপোক্ত কাপড়ের তৈরি ছক। নিচ থেকে ওপর পর্যন্ত খোপ আছে 72টি, তাতে লাল কালো মিলিয়ে সাপ আছে 15টি। খোপগুলি নিচ থেকে ওপর পর্যন্ত 8টি শাড়ির বেশিরভাগ শাড়িতে ফুটিয়ে তোলা হয়েছে সৃষ্টির থেকে শুরুর থেকে মানুষের আত্মজ্ঞান লাভের অভিব্যক্তি প্রকাশ করা এমন কিছু মানুষের ছবি। নিচের শাড়িগুলিতে কাম, ক্রোধ, লোভে, মোহে জর্জরিত মানুষের ছবি তুলে ধরা হয়েছে। একেবারে ওপরের শাড়িতে জ্ঞান, চেতনা এবং আত্ম উপলব্ধি, আর ছকের ওপরে ব্রহ্মা, বিষ্ণু ও মহাদেবের ছবি। খেলোয়াড়রা 1, 2, 3 ইত্যাদি সংখ্যা বিশিষ্ট একটি ঘুঁটি চালিয়ে খেলা শুরু করতেন। যে দান উঠে আসবে সে অনুযায়ী তত ঘর পাওয়া যাবে। এই যাওয়ার পথে দান কোথাও লাল সাপের পায়ে পড়বে, আবার কোথাও কালো সাপের ফাঁদে পড়বে। কালো সাপের বাধা পড়লে নিচে নামতে হবে আর লাল সাপ তাকে উন্নত জায়গায় উঠিয়ে দেবে। গুটি কালো সাপের মুখে পড়লে বুঝতে হবে পূর্বের বা এই জন্মের কোনো পাপের ফল কালো সাপ আক্রমণ করছে এবং এর ফলে তা খেলোয়াড়কে নিচের কর্মভূমিতে নামিয়ে দেয়। এর মধ্যে দিয়ে স্মরণ করিয়ে দেওয়া হয় এখন থেকে ভালো কাজ করলে মুক্তি লাভ হওয়ার সম্ভাবনা আছে। বারবার কালো ও লাল সাপের এই ওঠানামা জন্মান্তর চক্রের কথা বলে। নাগপাশের এই খেলার যে বিস্তৃতি তা কিন্তু শিকাগো মিউজিয়ামে পাওয়া চিত্রপটে নেই, সেটা অনেক সহজ ও সরল। মূলত এই খেলাটি নেপালে পাওয়া গেলেও তা কিন্তু ভারতবর্ষের মূল ভূখণ্ডে অনেক আগের থেকেই চালু ছিল বলে বিভিন্ন পণ্ডিতদের অভিমত। 1975 সালে হরিশ জোহারি নামক এক পণ্ডিতের লেখা বইতে দেখা যায় নেপালের নাগপাশ খেলার প্রচলন দশম শতকে হলেও তার বহু আগের থেকেই ভারতবর্ষে এই খেলার চল ছিল।
ভারতের দিকে এর খেলার নাম ছিল জ্ঞান চৌপাড় বা পক্ষপতুমু, অনেকে সংক্ষেপে বলতেন মোক্ষপট। আর তখন ভারত বা নেপাল বলে আলাদা কোনো দেশ ছিল না। তবে কিভাবে এই খেলা ভারত থেকে নেপালে গেল সে সম্পর্কে কিছু জানা যায় না। জ্ঞান চৌপাড়ের খেলার উদ্দেশ্যেও নাগপাশের মতোই, এখানেও 72টি খোপ, তবে এখানে লাল সাপের পরিবর্তে তীর বা বাণ ব্যবহার করা হয়। পরবর্তীকালে যা মই বা সিঁড়ির চেহারা নিয়েছে। সাপ লুডোর মধ্যে যে কর্মফল আত্মজ্ঞানের কথা রয়েছে সেসব প্রতীকী বিষয়গুলো হারিয়ে গিয়ে আজ তা নিছক খেলায় পরিণত হয়েছে। তবে আধুনিক সাপ লুডোতে সে সাপ ও ময়ের ব্যবহার দেখা যায়, তা এই জ্ঞান চৌপাট থেকে এসেছে বলেই ধারণা করা যায়। কিন্তু খেলা শুরুর প্রক্রিয়া এসেছে নেপালি নাগপাশ থেকে, কারণ নেপালি নাগপাশ এবং ভারতীয় জ্ঞান চৌপাড় দুটিতেই 72টি খোপ আছে। জ্ঞান চৌপাড়ে খেলা শুরু হতো 68 নম্বর ঘর থেকে। খেলোয়াড় বেশিক্ষণ এখানে থাকতে পারতেন না। দান চলার পর এগোতে এগোতে তাকে সাপের মুখে পড়তে হয়, আর এইভাবে খেলতে খেলতে তাকে আবার ফিরে আসতে হয় 68 নম্বর ঘরেই। উদ্দেশ্যটা এমন যে পরম আনন্দে তোমার জন্ম, আর ফিরেও যেতে হবে সেই আনন্দেই। আর নেপালি নাগপাশ শুরু হতো 1 নম্বর ঘর থেকে। জীবনের পথ চলার মতোই শৈশব, যৌবন, জরার পথ ধরে খেলোয়াড়কে এগোতে হয়, যা নিয়ন্ত্রণ করে লাল ও কালো সাপ। 72 ঘর অতিক্রম করতে পারলেই মোক্ষ লাভ। পরবর্তীকালে নাগপাশ ও জ্ঞান চৌপার খোপের সংখ্যা বৃদ্ধি পেয়ে 100 হয়, যা আজও অনুসরণ করা হচ্ছে। কিন্তু শুরুতেই যেসব খেলা 72টি ঘর ছিল, তার কারণ হচ্ছে সংসার চক্রের যে বিভিন্ন স্তর রয়েছে তার সংখ্যা 72, আর সে কারণেই 72 নম্বর ঘরটি পূর্ণ করতে পারলেই জীবন চক্রের পরিসমাপ্তি ঘটে বলে সে সময় মানুষরা মনে করতেন। পরবর্তীকালে বিভিন্ন ধর্মেও সাপ লুডো খেলার প্রচলন শুরু হতে থাকে, তবে সেখানে নিজ নিজ ধর্মের নীতিকথায় প্রাধান্য পেতে থাকে। ইংরেজরা ভারতবর্ষ দখল করার পর এই খেলাটির প্রতি তারাও বেশ আকর্ষিত হয়ে পড়ে। এই খেলার চিন্তাভাবনা তাদেরকে বেশ মুগ্ধ করে। 19 শতকের শেষের দিকে ব্রিটিশরা এই খেলাটিকে তাদের নিজেদের উপযোগী করে তৈরি করে নেয়। সাপ লুডোর মূল থিম ঠিক রেখে নিজেদের ধর্মীয় আদর্শ এবং নানা উপদেশমূলক বাণী এতে সংযুক্ত করা হয়। ইংরেজদের তৈরি সাপ লুডো খেলাটি সেই সময় ইউরোপ, আমেরিকায় ব্যাপক জনপ্রিয়তা পায়। বিংশ শতাব্দীতে এসে সাপ লুডো খেলাটি কোনো নির্দিষ্ট ধর্মের অনুসারীদের মধ্যে আবদ্ধ না থেকে তা সর্বজনীনতার রূপ পায়। ফলে এই খেলাটি বিভিন্ন বয়সী মানুষদের কাছে আরও আকর্ষণীয় হয়ে ওঠে। বর্তমান সময়ে এসে ভিডিও গেমসের কল্যাণে এই ঐতিহাসিক ও জনপ্রিয় খেলাটি অনেকের মোবাইল ও কম্পিউটারে স্থান করে নিয়েছে। তাই কালের বিবর্তনে খেলাটিতে নানা পরিবর্তন আসলেও এর জনপ্রিয়তা আজও অমলিন।
হ্যালো ফ্রেন্ডস, আমি জয়িতা, আপনারা দেখছেন Book of knowledge channel. আপনি কি খাদ্যরসিক বা ভ্রমণপ্রেমী? তাহলে নিচে দেওয়া ডেসক্রিপশন বক্সের লিঙ্কে ক্লিক করুন আর রহস্য, এডুকেশন, অ্যাডভেঞ্চার রিলেটেড ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর বন্ধুদের সাথে শেয়ার করুন।
তো বন্ধুরা, আজকে আমার টপিক ভালো লেগে থাকলে চ্যানেলটিকে like, comment, share and subscribe করতে ভুলো না।